সংসার সিন্ধু তরণে হৃদয়ম যদি স্যাৎ, সংকীর্তনামৃতম রসে রমতে মনশ্চেত, প্রেমাম্বুধৌ বিহরণে জিত যদি চিত্তবৃত্তি, মায়াপুরাক্ষ নগরে বসতি কুরুস্ব। অনর্পিত চরিম চিরাৎ করুণয়া অবতীর্ণ কলৌ সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাম সভক্তি শ্রিয় হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতু বা শচীনন্দন। বন্দে অহং শ্রীগুরো শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। তো আমরা একটু রাত হয়ে গেছে আজকে, তো গয়াধামে রয়েছি। আমরা গয়াধাম থেকে সাতানব্বইতম চৈতন্য সুধা মাধুরী ক্লাসে সকলে সুস্বাগতম, কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। গুরু পাদ পদ্মে প্রণাম নিবেদন করে তার অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নম ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নিতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। তো আমরা আলোচনা করছিলাম বৈষ্ণবদের ভিতরে ক্যাটাগরি, কনিষ্ঠ বৈষ্ণব, মধ্যম এবং উত্তম। একটা ছিল শ্রদ্ধা অনুযায়ী, আরেকটা হলো ভগবানের প্রতি প্রীতি অনুযায়ী। যে সব জায়গায় ভগবানকে দেখে সে হচ্ছে উত্তম বৈষ্ণব, এবং যিনি ভগবানের প্রতি প্রেম, ভক্তের প্রতি মৈত্রী, অজ্ঞদের প্রতি কৃপা এবং বিদ্বেষীদের প্রতি উপেক্ষা, সেটাকে বলা হয়েছে মধ্যম বৈষ্ণব। আর যিনি ভগবানকে খুব শ্রদ্ধা করেন, ভক্তকে শ্রদ্ধা করেন না, সে হচ্ছে কনিষ্ঠ বৈষ্ণব। তবে আজকে আলোচনা হবে যে বৈষ্ণবের ভিতরে গুণগুলি ধীরে ধীরে প্রকাশিত হবে। আজকের আলোচনা চৈতন্য চরিতামৃত মহাকাব্য দ্বাবিংশতি পরিচ্ছদের পঁচাত্তর শ্লোক থেকে। সর্বমহাগুণগণ বৈষ্ণব শরীরে কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকলই সঞ্চারে। কৃষ্ণ ভক্তের শরীরে কৃষ্ণের সকলই গুণ, সকল গুণ সঞ্চারে। আমরা কালকে আলোচনা করেছিলাম আম, কচি আম, ডাসা আম, কাঁচা আম, পাকা আম, আম আমি, তবে গাছের সঙ্গে যুক্ত থাকলে একদিন পাকবেই আর মিষ্টতা দেবে। সেটাই মহাপ্রভু বলছেন, বৈষ্ণব যখন কৃষ্ণ সেবায় যুক্ত থাকে তখন তার শরীরে সকল কৃষ্ণ ভক্তির গুণগুলো প্রকাশিত হয়। শুধু কৃষ্ণ ভক্তির গুণ না, কৃষ্ণের গুণ সকলই সঞ্চারে। যস্যাস্তি ভক্তি ভগবত কিঞ্চনা সর্বৈ গুণৈস্তত্র সমাসতে সুরা। যস্যাস্তি ভক্তি ভগবত কিঞ্চনা সর্বৈ গুণৈস্তত্র সমাসতে সুরা। হরাব ভক্তস্য কুতো মহদ্গুণা মনোরথে নাসতে ধাবতি বহি। যিনি কৃষ্ণের প্রতি ভক্তিভাবাপন্ন তার ভিতরে সমস্ত সদ্গুণ প্রকাশিত হবে। সেই সব গুণ হয় বৈষ্ণব লক্ষণ, সব কহা না যায় করি দিক দর্শন। ভগবানের যত দিব্য গুণাবলী বৈষ্ণবের শরীরে প্রকাশ পাবে। তো মহাপ্রভু বলছেন সব গুণের কথা তো বলতে পারবো না, কিছু বিশেষ বিশেষ গুণের কথা বলবো। কৃপালু অকৃত দোহ সত্যসার সম নির্দোষ বদান্য মৃদু শুচি অকিঞ্চন সর্বপ্রকার কশান্ত কৃষ্ণৈক শরণ অকাম নিরীহ স্থির বিজিত ষড়গুণ মিতভোগ অপ্রমত্ত মানদ মানি গম্ভীর করুণ মৈত্র কবি দক্ষ মৌনি। এখানে ছাব্বিশটা গুণের কথা বলা হলো। কৃপালু, কৃষ্ণ ভক্ত অত্যন্ত কৃপালু।
অকৃত দোহ মানে বিনীত, সত্যবাদী, সমদর্শী, নির্দোষ, বদান্য মানে উদার, মৃদু, শুচি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, সুচিতা, অকিঞ্চন, তার কিছু নিজের নেই, সকলের উপকারক, সর্বোপকারক, শান্ত, কৃষ্ণৈক শরণাগত, নিষ্কাম, অনিহ, স্থির, বিজিত ষড়গুণ, মিতভুক, অপ্রমত্ত, মানদ, অমানি, গম্ভীর, করুণ, মৈত্র, কবি, দক্ষ, মৌনী। কপিলদেব বলেছেন, তিতিক্ষস্য কারুণিকা শহীদ সর্বদেহিনাম অজাত শত্রব শান্তা সাধব সাধুভূষণা। ভগবত ভক্ত সর্বদাই সহিষ্ণু, অত্যন্ত কৃপাপরায়ণ, সর্বজীবের সহিত, শাস্ত্র অনুগত এবং অজাত শত্রু, তার কোনো শত্রু নেই। তিনি শান্ত এবং সকল গুণাবলী সাধুর ভূষণ, সমস্ত গুণাবলী সাধুর শরীরে আসবে। তো এটা ভাগবত থেকে নেওয়া। ভগবান কপিল দেব তিনি তার মাকে শুনিয়েছেন সাধুর কি কি গুণাবলী। প্রথম হচ্ছে তিতিক্ষস্য কারুণিকা সুহৃদ সর্বদেহিনা, সকল জীবের প্রতি বন্ধু ভাবাপন্ন, কেউ তার শত্রু না, কাউকে সে কেটে খাবে না। সুহৃদ সর্বদেহিনা, সমস্ত দেহধারী জীবের প্রতি সুহৃদ। আর অজাত শত্রু, তার কোনো শত্রু নেই। এই জগতে দেখা যায় প্রত্যেকে প্রত্যেকে শত্রু, কিন্তু সাধু মনে করে না যে আমি কার শত্রু বা আমার কেউ শত্রু আছে। যেরকম উদাহরণ যুধিষ্ঠির মহারাজ, তিনি ছিলেন অজাত শত্রুর দৃষ্টান্ত। তিনি কাউকে শত্রু বলে মনে করেন, যদিও যুধিষ্ঠির মনে করত, সরি দুর্যোধন মনে করত যুধিষ্ঠির আমার শত্রু, কিন্তু যুধিষ্ঠির মনে করতেন না আমার কেউ শত্রু। বলুন প্রমাণ কি? যেরকম যুধিষ্ঠির মহারাজ একটা রাজসূয় যজ্ঞ করেছিলেন এবং যেখানে প্রচুর অর্থের প্রয়োজন ছিল, চার ভাইকে চার দিশাতে পাঠিয়েছিলেন অর্থ কালেকশন করতে, চার ভাইকে।
তো যত টাকা কালেকশন হয়েছিল প্রচুর, আর সেই ক্যাশের ক্যাশিয়ার কাকে করা হয়েছিল জানেন? দুর্যোধনকে। কেউ বলতে পারে আরে যুধিষ্ঠির, দুর্যোধন তো তোমার শত্রু, সব টাকা পয়সা ফাঁকা করে নেবে। যুধিষ্ঠির মহারাজের উত্তর ছিল, আরে ও তো আমার ভাই, যদি কিছু টাকা পয়সা নেবে ভাই নেবে। অজাত শত্রু আর শান্ত, শান্ত এটা হচ্ছে সাধুর ভূষণ। মহৎ সেবাম দারু আহো বিমুক্তে তমোদ্ধারম যশিতম সঙ্গী সঙ্গম মহান্তস্তে সমচিত্তা প্রশান্তা বিমন্নবসুহৃদ সাধব যে। সাধুর আরেকটা গুণ, পণ্ডিতেরা শুদ্ধ ভক্ত গুরুদেবের সেবাকে সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার দ্বার স্বরূপ এবং স্ত্রী সঙ্গকে নরকের দ্বার স্বরূপ বলেছেন। যারা সাধু তারা মহাত্মা, সমচিত্ত, প্রশান্ত, অক্রোধ এবং সকলের সহিত। এই ধরনের সাধু সঙ্গ করতে হবে। কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মে তেহ পুনঃমুখ্য অঙ্গ। কৃষ্ণ ভক্তি শুরু হয় সাধু সঙ্গের মাধ্যমে, এই ধরনের সাধু। আর কৃষ্ণ ভক্তি কি বলে, সাধু সঙ্গের মাধ্যমে কৃষ্ণ ভক্তি শুরু হয়ে প্রেম ফল প্রদান করলেও সাধু সঙ্গে কিন্তু থেকেই যাবে। ভবাপবর্গ ভ্রমত যদা ভবে জনস্য তর্কচ্যুত সৎসমাগমঃ সৎসঙ্গর্ম সৎসঙ্গম জর্হি তদৈব সদ্গতৌ পরাবরে সে তৈ জায়তে রতি। হে অচ্যুত, সংসার ভ্রমণ করতে করতে কেউ যদি ভববন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করে তাকে তাহলে সাধু সঙ্গ করতেই হবে। অত আত্যন্তিকম ক্ষেমম পৃচ্ছাম ভবত নঘ সংসারেস্মিন ক্ষণার্ধোপি সৎসঙ্গ সেব ধীর্ণিনম। হে প্রিয় নিষ্পাপ ভক্তগণ, ক্ষণার্ধ সাধু সঙ্গেই ভক্তি শুরু হয়। এবারে মহাপ্রভু বলছেন সাধু সঙ্গ মানেটা কি? সাধুর কাছে বসবেন না সাধুকে জড়িয়ে ধরবেন নাকি?
তো মহাপ্রভু একটা শ্লোক ভাগবত থেকে নিয়ে বললেন, শতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিদ ভবন্তি হিত কর্ণ রসায়না কথা। শতাং প্রসঙ্গাত, সাধুর কাছে গিয়ে আমার বিষয়ে ভাগবত থেকে শ্রবণ করবে। প্রসঙ্গাত মম, আমার কথা, বীর্যবতী আমার কথা তুমি শুনবে সাধুর মুখ থেকে। ভবন্তী হিত কর্ণ রসায়না কথা, যেরকম খিদা লাগলে খেলে তৃপ্তি লাগে, এ তো পেটের তৃপ্তি, আবার দু ঘন্টা পরে আবার খিদা লাগবে। কিন্তু সাধুর কাছে হরি কথা শুনলে হৃদ হৃদয় আর কর্ণের তৃপ্তি হবে, নিত্য তৃপ্তি, আর ক্ষুধা লাগবে না। তৎ যশোনাথ আসু অপবর্গ বর্তমানি শ্রদ্ধা রতির ভক্তি অনুক্রমিষ্যতি। ধীরে ধীরে শ্রদ্ধা রতির ধীরে ধীরে প্রেম লাভ করবে সাধু সঙ্গ থেকে। অসৎ সঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার, স্ত্রী সঙ্গে এক অসাধু কৃষ্ণ অভক্ত। আর আরেকটা হচ্ছে এই অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। অসৎ সঙ্গ দুই প্রকার, যিনি হচ্ছে স্ত্রী সঙ্গী, আরেকটা হচ্ছে কৃষ্ণ অভক্ত। শৌচম সত্যম শৌচম দয়া মৌনম বুদ্ধি শ্রীযশ ক্ষমা সমদম ভগশ্চেতি যৎসংজ্ঞাতি সংক্ষয়ম তেষু শান্তেষু মূঢ়েষু খণ্ডিতাত্ম সসাধুষু সংযম ন কুর্যাচ্ছেষু জ্যোতিষ্ক্রীড়া মৃগেষু চ ন তথাস্য ভবেন্মোহ বন্ধশ্চান্ন প্রসঙ্গত যশিত সংজ্ঞা যথা পুংস যথা তৎসঙ্গী সঙ্গত। সত্য শৌচ মৌন বুদ্ধি লজ্জা শ্রী যশ ক্ষমা যশ সম দম এবং ঈশ ইত্যাদি সমস্তই যার সঙ্গক্রমে ক্ষয় হয়ে যায়, সেই শোক প্রদানকারী যশিত সঙ্গী তুমি সঙ্গ করবে না। অন্য সঙ্গে মোহবন্ধ হয় না, যেমন স্ত্রী সঙ্গে বা স্ত্রী সঙ্গীতে মোহবন্ধ হয়, মোহগ্রস্ত হয়ে যায়। শ্রীল প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, বিমুখ হয়ে সরি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধের এই শ্লোক, এই শ্লোকগুলি থেকে উদ্ধৃত শ্লোকগুলি ভগবত অবতার কপিল দেব তার মাকে বলেছেন। এখানে কপিল দেব পাপ পুণ্যের জীব কিভাবে কৃষ্ণ বিমুখ হয়ে স্বরূপ বিস্মিত হয়ে বর্ণনা করা হয়েছে। জন্মলাভের পূর্বে মাতৃজঠরে গর্ভবাসের যন্ত্রণার কথা অধিকাংশ মানুষই মনে মানে না। অসৎ সঙ্গের প্রভাবে জীব ধীরে ধীরে অধপতিত হয়। এই সম্পর্কে স্ত্রী সঙ্গের উপর বেশি জোর দেওয়া হয়েছে। কেউ যখন স্ত্রী সঙ্গ বা স্ত্রী সঙ্গীর সঙ্গের প্রতি আসক্ত হয়, সে অধপতিত হয়। এটার ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। বরং হুতপজ্জালা পঞ্জরাবর্ত বস্মিনী ন শৌচে চিন্তা বিমুখ জনসংবাস বৈশসম। খুব কঠিন কথা বলা হয়েছে। জ্বলন্ত অগ্নির মধ্যে খাঁচায় বদ্ধ থাকার চেয়ে ক্লেশকর বরং ভালো, তথাপি কৃষ্ণ চিন্তা বহির্মুখ মানুষের কষ্টকর সঙ্গ কখনোই উচিত না। আচার্য গান গান লিখেছেন যে যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। যার কাছে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি। মা দ্রাক্ষী ক্ষীণ পুণ্যান কচিত অপি ভগবত ভক্তিহীনান মনুষ্যানান। পুণ্যহীন ভগবত ভক্তিদের মানুষদের কখনো দেখো না, কঠিন। এত সব ছাড়িয়ার বর্ণাশ্রম ধর্ম অকিঞ্চন হইয়া লয় কৃষ্ণৈক শরণ। তাই এসব অসৎসঙ্গ ছেড়ে কৃষ্ণের শরণ নিতে হবে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ভজ অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা। সব কিছু পরিত্যাগ করে কেবল আমার শরণাপন্ন। আর একটা শ্লোক পড়ি। ভক্ত বৎসল কৃতজ্ঞ সমর্থ বদান্য, হেন কৃষ্ণ ছাড়ি পণ্ডিত নাহি ভজে অন্ন। তা বুদ্ধিমান মানুষ এই সমস্ত কিছু পরিত্যাগ করে কেবল কৃষ্ণ সেবায় যুক্ত থাকে। তো আজকে আর ক্লাস দীর্ঘায়িত করব না, অনেক রাত হয়ে গেছে। আজকে এই পর্যন্ত রাখি। কালকে আপনাদের গয়ার কথা শোনাবো এবং এই ধারাবাহিক আলোচনাও করব। হরে কৃষ্ণ, শুভরাত্রি। গয়া ধাম কি জয়, সাধু সঙ্গ কি জয়।